যে সকাল শুরু হয় ভক্তির আলোয়, সেই দিন আর অন্ধকারে ঢাকে না। যে ঠোঁট উচ্চারণ করে মা সারদার নাম, তার জীবনের দুঃখ আপনিই পিছু হটে যায়। আজকের এই সকালে ঠিক আপনার ঘুম ভাঙা চোখ আর বাসি বিছানার উপরে শুধু একবার বলুন এই পবিত্র মন্ত্র, আর দেখুন জীবনে কি আশ্চর্য পরিবর্তন ঘটে। আপনার প্রিয় চ্যানেল কৃষ্ণ ডলিতে আপনাকে স্বাগতম। আজ এমন এক গোপন মন্ত্র শেয়ার করব যা বহু মানুষকে অন্ধকার থেকে আলোয় এনেছে। শুধু সকালে বিছানা ছেড়ে ওঠার আগে বলুন মা সারদার নাম। এই ভিডিওটি যদি মন ছুঁয়ে যায়, অনুরোধ করব লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রী শ্রী মা সারদা দেবী। 1853 সালের 22শে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্ম নেন মা সারদা দেবী। একজন সাধারণ কৃষক পরিবারে জন্ম নিয়ে তিনি হয়ে উঠলেন ভারতীয় আত্মার মহাশক্তি। তার পিতা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা শ্যামাসুন্দরী দেবী। তবে এই নাম দুটি সাধারণ হলেও মা সারদার অন্তরে বাস করতেন স্বয়ং লক্ষ্মী। তাই তো তাকে বলা হয় হিন্দু মায়ের আদর্শ মূর্তি। প্রত্যেক সকালে আমরা যেভাবে জেগে উঠি, সেভাবেই শুরু হয় আমাদের ভাগ্য। মা সারদা বলতেন, যেদিন সকালে প্রথম মনে হয় ঈশ্বর, সেদিন মন্দ কিছু হয় না। তাই ঘুম থেকে উঠে চোখ খোলার ঠিক পরেই যদি আপনি বলেন জয় মা সারদা, জয় শান্তির দেবী, আমার দুঃখ দূর করো, তাহলে মন শান্ত হয়, কর্মে সাহস আসে আর জীবনের সমস্যাগুলো একে একে সরতে থাকে। কলকাতার এক বৃদ্ধ ভক্ত, যিনি দীর্ঘদিন ধরে সন্তানহীন ছিলেন, প্রতিদিন ভোরবেলা বাসি বিছানায় বসেই তিনি বলতেন মা সারদার নাম। বছরের পর বছর কেটে গেল, কিন্তু তিনি বিশ্বাস হারালেন না। অবশেষে এক আশ্চর্য দিন এক অনাথ শিশুকে আশ্রয় দিতে বাধ্য হলেন তিনি। আজ সেই সন্তান তার জীবনের আশীর্বাদ, তার বৃদ্ধ বয়সের ভরসা। যে মা সারদাকে ডাকে মন দিয়ে, তাকে মা নিরাশ করেন না। রামনগরের এক তরুণ, নাম অভিষেক, বারবার চাকরির পরীক্ষায় ব্যর্থ হচ্ছিল। একদিন তার এক দিদিমা তাকে বললেন, ঘুম থেকে উঠে প্রথমে জয় মা সারদা বল, তারপর কিছু করিস। সে বিশ্বাস করল, মন্ত্র জপ করল, মন শান্ত হলো, একাগ্রতা বাড়ল। তৃতীয় পরীক্ষাতেই সফলতা পেল। আজ সে সরকারি কর্মচারী। সে বলে, আমি চাকরি পেলাম না, মা নিজে এসে আমার ভাগ্য লিখে দিলেন। এই মন্ত্র কোনো মায়াজাল নয়, এটি আসলে একটি উপস্থিতি, এক ভক্তির অনুভব। সকালে যখন মন থাকে সবচেয়ে নির্মল, তখন বলা হয় এই মন্ত্র। মনকে দেয় স্থিরতা, জাগায় আশাবাদ, সরিয়ে দেয় দুঃখের অন্ধকার। মনে রাখবেন, শুধু মুখে বললেই হবে না, যখন বলবেন মন দিয়ে বলবেন। মনে করবেন মা সারদা আপনার সামনে বসে আছেন। আপনি যে কষ্টে আছেন তা তিনি জানেন। আপনি শুধু ডাকুন, বাকিটা তার হাতে ছেড়ে দিন। মা সারদা নিজেই বলেছেন, আমি মায়ের মতো আছি, আমাকে যদি ডাকো আমি সাড়া দিতেই বাধ্য।
আজকের সকাল শুরু হোক মা সারদার মন্ত্র দিয়ে। শুধু আজ নয়, প্রতিদিন এই মন্ত্র জপ করে দিন শুরু করুন। দেখবেন সমস্যার পাহাড় গলে যাবে, শান্তির জোয়ার বইবে। আপনার প্রিয় চ্যানেল Krishna Doly থেকে বলছি, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর নিচে কমেন্ট করুন জয় শ্রী শ্রী মা সারদা দেবী, যাতে আপনার ভক্তি মা সারদার চরণে পৌঁছে যায়। শুভ সকাল, জয় মা সারদা।